দরদের কথা শুনতেছেন আপনারা definitely, like he is coming with none other than Shakib Khan.
hmm
আমরা তো আগে দরদের গল্পে যাই।
এটা Dorod itself is a big star. তার চেয়ে বড় কথা love for the Shakibians. Shakib ভাই অন্য একটা জিনিস, পঁচিশ বছর ধরে কেরিয়ারের একটা টপে থাকা, it's not a matter of joke. ওই জায়গাটা থেকে আমাদের big star, mega star, superstar and international star Shakib ভাই আছেন এই মুভিতে। আমার ট্রেলার দেখে মনে হয়েছে যে মামুন কি করলো, অনেক গল্প এখানে বলে দিছে। এই ঝাটকাটা আপনারা ডিজার্ভ করেন, হলে গিয়ে দেখবেন এবং ঝাটকা খায় বেরোবেন।
শাকিব ভাইয়ের সাথে তুমি স্ক্রিন শেয়ার করুন।
প্রথম সিনটাই আসলে শাকিব ভাইয়ের সাথে আমার, শাকিব খান আসছে খবর হয়ে গেছে। তো এটা হচ্ছে শাকিব খান। ওখানেও শাকিব ভাই আমাকে ডায়লগ বলছে, আমি শাকিব ভাইকে ডায়লগ বলছি, শাকিব ভাই আমাকে বলছে এইভাবে না এইভাবে বলো, আমি শাকিব বলছি না ভাইয়া তুমি এইভাবে না এইভাবে বলে দেখো ভালো হবে। দরদের গল্পটা তো আমার স্ক্রিন শেয়ার অনেকগুলো আছে শাকিব ভাইয়ের সাথে। গল্পের প্রয়োজনে আমরা আমাদের দুজনের অনেক দেখা হয়। দারুণ একটা গল্প, সিনেমার ভেতরে সিনেমার একটা গল্প, suspense, thriller with romance and action. এটা ব্লেন্ড করাটা খুব টাফ। মামুন এখানে ফাটায় দিবে, কাটটা ফাটাবে যায় না। শাকিব খান তো শাকিব খানই তোমার।
হ্যাঁ, ফিচার করছে যে দরদ নিয়ে সব কি হচ্ছে, it's negative title, right? দরদ থেকে আউট কেন হয়েছে তুমি? চেহারা তো পুরো শাকিব খানের মতো,
হাই গাইস, কেমন আছেন? Welcome to the show, যে শো এর নাম হচ্ছে Manju Ahmed show. Myself sorry himself is Manju Ahmed এবং আজকে গেস্ট হিসেবে আছেন none other than very famous, বাকিটা না বলে নিজে প্রশংসা করলে গুনাহ হবে, ইমতু রাতিশ।
রাইট?
ইমতু মনে রাখবেন কিন্তু, রাতিশ মানে রাতে আসিস। এই এখানে অনেক গরম লাগতেছে।
অনেক আসলে অনেক গরম না, কিন্তু এসি কিন্তু অন, AC
হ্যাঁ, তোমার কি এসি কাজ করছে? ও তাহলে আমি মনে হয় hot. Anyway, excuse me, দেখুন আমি খুলতেও প্রবলেম, আমি খুলতে পারি না বুঝছো, নাই কইলে ইজিলি খুলে ফেলতাম।
AC AC মাত্র অন করছি তো। আসলে যা করলা তুমি, আরে হট লাগছে তো,
যা করলাম, চলো। ও আরো খুললে আরো হট লাগবে কিন্তু, sorry it's a family show.
তাকে আর খুলো না। Okay, welcome to Manju Ahmed show. আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে ইমতু রাতিশ। শুনলেন, রাতিশ কি আর কি কাছে আসিস, তাইলে রাতে রাতে বাপ রে বাপ।
না রাতে আসিস।
ওকে, আমরা এই গল্পে যাবো। ও খুব দুষ্টু ছেলে, ও প্রচুর শো করে বেড়াচ্ছে, আমরা সেটা কথা বলতেছিলাম। বাট যেটা আসলে অনেকেই অবাক হয় ওকে দেখে, হুট করে প্রিয়তমাতে দেখে ভাবছে যে এটা কে, হ্যাঁ মানে সারপ্রাইজ না শখ।
It was surprise. Hmm shocked. Okay.
তারপরে এখন আবার দরদের কথা শুনতেছেন আপনারা definitely, like he is coming with none other than Shakib Khan.
hmm
So আমরা সেই গল্পে যাব। আর আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে যে আমার সাথে নাকি ছেলেরা আসে না। ছেলেরা আসে, কিন্তু ছেলেদের সব আপনারা কম দেখেন। বাট I am sure যে আজকে রাতিশেষ ইমতুর শোটা আপনারা
তা এত আশা করো না, চাঁদ উঠলে সবাই দেখবে।
দেখবেন না। আমার শো দেখলাম যে মেয়েরা প্রচুর সুন্দর সুন্দর কথা বলে, they are like very bold and like না আপরাইট। ছেলেরা অনেক কিছু ভিতরে জমায় রাখে।
হুম আর তার চেয়ে বড় কথা তোমার শোয়ের ম্যাক্সিমাম অডিয়েন্স হচ্ছে পুরুষ, যারা মেয়ে দেখতে পছন্দ করে।
না, এটা ভুল।
ওকে, তাহলে আমি হিন্দি চুল।
হ্যাঁ, আমার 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 কজ আমার যেটা অন্টারপ্রেনার যে শোটা আমি করি, ক্যান্ডিডেট শো, বা এটা এখানেও যারা আসে, ওইটা প্রচুর মেয়ে এবং যারা মহিলা, রাইট।
হ্যাঁ, ম্যাক্সিমামই মেয়ে। তুমি শিওর ওরা মেয়ে নাকি মহিলা?
তো মেয়েরা কি মহিলা না?
ওকে, হুম, না একটা কোচি আর একটা কোচি ছিলেন এই আর কি।
ভালো হয়ে যাবো, ঠিক আছে। সো ইয়া ওকে ইমতু, আমরা তো আগে দরদের গল্পে যাই, প্রিয়তমাতে মাঝে আসবো।
না, দরদের গল্পে তুমি গেলেও তো আমি যাবো না, ওটা হলে গিয়ে দেখতে হবে মিয়া।
না না একটু প্রমোশনটা করো, অ্যাকচুয়ালি বলো না তোমার গল্পটা, মানে কিভাবে তুমি।
আচ্ছা প্রমোশন, ওকে হ্যাঁ। আসলে লাইফে যে চাকরি করুক বা বিজনেস, সবাই কিন্তু প্রমোশন চায়, একটু বেশি স্যালারি চায়, নিজের জীবনে একটু কমফোর্ট চায়।
হুম রাইট, হুম হুম
তো this is a kind of promotion.
Hmm
Dorod মুভিটা, এটা Dorod itself is a big star, কারণ কারণ বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি, এটা একটা বড় issue.
অফকোর্স, হুম right right,
Second of all হচ্ছে যে এতগুলো ভাষায় বাংলাদেশের বাংলা ভাষার মুভি রিলিজ হবে, এটা আমাদের জন্যই জাতি হিসেবে একটা অর্জন, বড় অর্জন।
the very first time, hmm of course of course,
তার চেয়ে বড় কথা love for the Shakibians and I'm I'm Shakibian too.
hmm right right,
Shakib ভাই অন্য একটা জিনিস, পঁচিশ বছর ধরে কেরিয়ারের একটা টপে থাকা, it's not a matter of joke.
hmm right.
So ওই জায়গাটা থেকে আমাদের big star, mega star, superstar and international star Shakib ভাই আছেন এই মুভিতে, বলিউডের সোনাল চৌহান আছেন, আমাদের অনেক আরও ওখানকার আর্টিস্ট আছেন। আমি এমফাসাইজ করতে চাই বাংলাদেশের আর্টিস্টদেরকে, this is not because যে আমি আছি, এখানে আরও অনেকেই আছেন, রিও আছেন, এলিনা শাম্মী আছেন, আমাদের সিনিয়র কয়েকজন আর্টিস্ট আছেন।
হুম
এই মুহূর্তে আমি সরি নামটা মনে করতে পারছি না, কিন্তু ওরা ফেমাস, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া। ওভারঅল আমার ট্রেলার দেখে মনে হয়েছে যে মামুন কি করলো, অনেক গল্প এখানে বলে দিছে, কিন্তু সবচেয়ে মজার কথা কি, গল্প বলে দেওয়ার কারণে অনেক অডিয়েন্স কনফিউজড হয়ে যাচ্ছে এবং অনেকে আমাকে গেস করছেন যে শাকিব খান এখানে ডাবল অ্যাক্টিং আছে, ডাবল পার্ট আছে, এটা অনেকেই বলেছেন।
তোমাকে কি কি জিজ্ঞেস করলো সেটা শুনি। হুম
এটা হলে গিয়ে উত্তরটা পাবেন, আমি এখানে রিভিল করতে চাচ্ছি না, স্পয়লার হতে চাচ্ছি না। সেকেন্ড অফ অল, একটা এত বড় ঝাটকা আছে, ভাবতে পারবেন না, ভাবতে পারবেন না, ভাবতে পারবেন না। এই ঝাটকাটা আপনারা ডিজার্ভ করেন, হলে গিয়ে দেখবেন এবং ঝাটকা খায় বেরোবেন।
ওকে, তোমার একটু এক্সপিরিয়েন্সটা শুনি।
হুম
শাকিব ভাইয়ের সাথে তুমি স্ক্রিন শেয়ার করছো, রাইট? যতটুকু বলতে পারো।
শাকিব ভাইয়ের সঙ্গে সবচেয়ে মজার কথা কি, প্রিয়তমার প্রথম দিনের প্রথম প্রথম সিনটাই আসলে শাকিব ভাইয়ের সাথে আমার।
হ্যাঁ, ওখান থেকে শুনি। হুম রাইট,
বোঝো আমার অবস্থা কি, একটা মেগাস্টারের সাথে একটা ইমতু, তাও স্টার না, নাথিং, হ্যাঁ, শাকিব খানের চারপাশে।
হুম
তো আমরা পুরনো ঢাকায় গেন্ডারিয়াতে একটা পারভেজের হাউস বলে একটা হাউসে শুটিং করছিলাম, ওখান থেকে নদী দেখা যায়, বুড়িগঙ্গা নদী দেখা যায়।
হুম
আমরা ছাদে মনে হয় হার্ডলি আধা ঘন্টা শুটিং করেছি, এরপর আমাদের আধা ঘন্টা রেস্ট, তারপর আমরা আরেকটা নৌকার শুটিং করব। কিন্তু ওই যে আধা ঘন্টা ছাদে শুটিং করছি, এই ছাদে যাওয়ার অপরাধে পুরো এলাকা হচ্ছে লোকে লোকারণ্য হয়ে গেছে, শাকিব খান আসছে খবর হয়ে গেছে, এবং পরে পুলিশ এনে কর্ডন দিয়ে মানুষ পিটিয়ে সরিয়ে তারপরে আমাদেরকে ওখান থেকে কর্ডন করে নিয়ে যেতে হয়েছে আর কি, শাকিব ভাইকে আমাকে।
জেনে গেছে,
তো এটা হচ্ছে শাকিব খান, এটা বুঝালাম।
রাইট, অফকোর্স।
তো ভাইয়ার সাথে কাজ করে মজা কেন, আমরা টেলিভিশন আর্টিস্ট, বিশেষ করে যারা থিয়েটার ব্যাকগ্রাউন্ড, ওরা কিন্তু একটু কাজে সিরিয়াস হয়, মানে স্ক্রিপ্টটা ফলো করার চেষ্টা করে, একটু প্র্যাকটিস করার চেষ্টা করে।
হুম হুম হুম
শাকিব ভাই এত বছর পরেও আমি দেখি যে উনি, মানে হয়তো ধরো আমরা এই রুমটাতে ঢুকবো, এখানে ক্যামেরা সেট আপ, আমরা স্ট্যান্ড বাই আছি রাস্তা ইয়ে দেয়ালের ওই পারে, আমরা আসবো একসাথে।
হুম
ওখানেও শাকিব ভাই আমাকে ডায়লগ বলছে, আমি শাকিব ভাইকে ডায়লগ বলছি, শাকিব ভাই আমাকে বলছে এইভাবে না এইভাবে বলো, আমি শাকিব বলছি না ভাইয়া তুমি এইভাবে না এইভাবে বলে দেখো ভালো হবে। এই যে কোঅপারেশনের জায়গাটা আমেজিং, আমেজিং।
হুম হুম হুম
শাকিব ভাই এক কথায় চমৎকার। আর দরদের কথাটা হচ্ছে, দরদেও শাকিব ভাইয়ের সাথে আমার স্ক্রিন শেয়ার অনেকগুলো আছে, যদিও প্রিয়তমায় তো আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম, যার কারণে ম্যাক্সিমাম সিনই শাকিব ভাই আমি একসাথে ছিলাম। আমার মনে হয় নায়িকার সাথে এত সিন ছিল না প্রিয়তমায়, যত সিন ইমতুর সাথে ছিল ভাইয়ার।
হুম গার্লফ্রেন্ড তো জেলাস হয়েছে তাহলে,
যেটা সাথে মরেই গেল বেচারি, জোকস অ্যাপার্ট।
রাইট।
তো প্রিয় তোমার দরদেও সেম, দরদের গল্পটাতেও আমার স্ক্রিন শেয়ার অনেকগুলো আছে শাকিব ভাইয়ের সাথে, কিন্তু প্যাটার্নটা আলাদা, আমাদের ক্যারেক্টার আলাদা। আমি এখানে ভাবছিলাম হয়তো শাকিব ভাইয়ের কিছু একটা হবো, কিন্তু এখানে শাকিব ভাইয়ের কিছুই না, কিন্তু গল্পের প্রয়োজনে আমরা আমাদের দুজনের অনেক দেখা হয়, আমাদের দুজনের অনেক কথা হয়।
হুম
দারুণ একটা গল্প, সিনেমার ভেতরে সিনেমার একটা গল্প।
হুম
তো বাংলাদেশে এরকম গল্প, আর মামুন তো হচ্ছে আসলে is a king of story. এখনো কতটুকু মেকার হিসেবে এখানে প্রমাণ করবে যে কিভাবে বানিয়েছে, কারণ suspense, thriller with romance and action, এটা ব্লেন্ড করাটা খুব টাফ।
হুম
সো আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট মামুন এখানে ফাটায় দিবে, কাটটা ফাটাবে যাই না,
ওকে। শাকিব খান না, শাকিব শাকিবেরটা যদি ফাটাইতে পারে তাহলে ছবিটা হিট হবে, এবং যেহেতু নন ফেস্টিভ্যাল মুভি, হ্যাঁ, কজ যেহেতু ঈদে না, it's a challenge.
ফাটা পোস্তার নিকলা হিরো। হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, it's a challenge and it's a hope, because আমাদের দেশে তুমি ইউটিউবে যাও, খায়রুন লো গানটা দাও, বাংলাদেশের ইতিহাসে ইউটিউবে সবচেয়ে দেখা বেশি গান, এটা কিন্তু নন ফেস্টিভ্যাল মুভি।
হ্যাঁ, হুম হুম রাইট,
দেবী, হাওয়া, সব কিন্তু নন ফেস্টিভ্যাল মুভি।
হুম রাইট, ইনক্লুডিং পরাণ, পরাণও ঈদে ছিল না।
অনেকগুলো বাংলাদেশে, ইভেন পরাণ, হ্যাঁ আমি এটা শিওর না পরাণ নন Festival কিনা।
হ্যাঁ হ্যাঁ, I guess, yeah.
আচ্ছা, তো বাংলাদেশের নন ফেস্টিভ্যালও মানুষ দেখে কন্টেন্ট, তুমি ভালো মাল দিলে ওই মাল সবাই চেটে পুটে খায় ফেলাবে, সমস্যা নেই।
Hmm hmm right, of course. হুম হুম আর তার মধ্যে শাকিব খান, হ্যাঁ যেহেতু, হ্যাঁ রাইট,
শাকিব খান তো শাকিব খানই, তোমার কি বলতেছি যে বর্তমান প্রেক্ষাপটে তো মানুষের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, অনেকে নিরাপত্তাহীনতায় ভুগছে, অনেকে নতুন আশা নিয়ে নতুন যাত্রা শুরু করছে।
হুম হুম হুম
তা আমি মামুনকে বলছিলাম যে তুই এই সময় বন্ধু যে মুভিটা যে দিচ্ছিস, কয় I love challenge. আমি বলছি okay then I love you too.
হুম হুম Okay, right, true. আর এর মধ্যে শুধুমাত্র প্রমোশন নিয়ে একটু ঝামেলা হয়েছে,
প্রমোশনটা আসলে দেখো, তুমি যে আমার প্রশ্ন করতেছো আমারও মনে হবে যে কোথায় জানি মঞ্জু ওইরকম প্রশ্ন করলে মনে হয় ভালো হতো।
রাইট রাইট,
তো মামুনের প্রমোশনটা হয়তো মামুন বেটার জানে, আমি যাই না ওর, কারণ ওর তো চাইল্ড, এটা দরদটা মামুনের চাইল্ড।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স,
তো মামুন যেটা বিশ্বাস করে ও হয়তো ডিফারেন্ট কিছু করে বাজিমাত করতে চাচ্ছে।
হুম হুম না, বাট অ্যাজ প্রমিসড অনেক কিছু হয় নাই, লাইক কাটার থেকে শুরু করে দুবাইয়ের থেকে সে বুর্জ খলিফাতে খলিফাতে শুরু করে অনেক কিছু আসলে না, বাট হয় নাই, যেটা হওয়ার কথা সেগুলো হয় না।
So hope for the best, আমরা চাই যে ও ভালো করে। হ্যাঁ, অ্যাজ প্রমিসড অনেক কিছু হয় নাই। ও তো গেছিল দুইবার, দুইবার তিনবার গেছিল।
সেগুলো নিয়ে আমি কালকে ইনফ্যাক্ট প্রথম আলোতেই দেখলাম বিশাল এক ফিচার করছে যে দরদ নিয়ে এসব কী হচ্ছে।
হ্যাঁ, হুম হুম,
It's a negative title, right? So publicity, হ্যাঁ, সো এই I know, but ভিতরে যা যা আসছে সেগুলো আসলে মনে হচ্ছে যে যেটা তুমি আমি বলতে চাই না সেটা ওরা লিখে দিছে।
negative publicity is the best publicity, ওরা সাহস করে লিখে দিছে।
হয়তো এটা এজেন্ডা ডিফারেন্ট থাকতে পারে, থাকতেই পারে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আবার ধরো আমি তোমাকে যা বলেছি, যেমন আজকে আমাকে যে টাইমে আসার কথা, তুমি আমাকে একটা টাইমে আসতে বলছো, না তুমি আমাকে যে টাইমে আসতে বলছো আমি এক ঘন্টা বলছি পিছায় আসবো, কিন্তু আসছি কিন্তু আবার নির্ধারিত সময়ের আগে।
হ্যাঁ, yeah, you came early, right, of course, right right right, of course, হ্যাঁ,
তো ও যদি কম বলতো তারপরে যদি যা করতো মানুষের কাছে বেশি মনে হইতো, বাট ও ভাবছিল যে এটা এটা করতে পারবে।
মনে হইতো, রাইট।
এখন কেন করতে পারে নাই মামুনের কাছে অবশ্যই ব্যাখ্যা আছে, কারণ সিচুয়েশনগুলো যে মাঠে থাকে, যে খেলে সেই জানে কেন আউট হয়েছে, তাই না?
হুম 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 বুঝছি।
বুঝো নাই ব্যাপারটা? বুঝো নাই?
এখন তুমি বলো, এই যে দরদ থেকে আউট কেন হয়েছে তুমি? আউট মিনস হচ্ছে প্রিয়তমাতে বেস্ট ফ্রেন্ড ছিল, এখানেও মোটামুটি ওরকম একটা ক্যারেক্টার, বাট কেউ তোমাকে বলে না যে আউট হয়ে বা একটু ইন হও, মানে মেইন লিড করো, এরকম কোনো offers?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, it's a very good question, it's a very good question.
হ্যাঁ, hmm,
দেখো ব্যাপারটা হচ্ছে কি, অনেকে তো ইয়ে নায়ক হওয়ার জন্য ইন্ডাস্ট্রিতে আসে, আমি মিডিয়াতেই আসি নাই, আমাকে নিয়ে আসা হয়েছে।
অফকোর্স। হুম
আমাকে লিফটের মধ্যে থেকে অমিতাভ রেজা, আমাদের শ্রদ্ধেয় অমিতাভ রেজা, আমার গুরুজি, আমি তাকে অনেক শ্রদ্ধা করি।
হুম
তো অমিতাভ রেজা আমাকে লিফট থেকে ডেকে টেনে এনে মডেল বানাইছে। এরপর থেকে মানুষ আমার খালি টানেই, এ টেনে টেনেই কাজ মধ্যে আছে।
হুম হুম
তুমি জানো অনন্য মামুন সাড়ে তিন বছর রিকোয়েস্ট করার পরে, আমাকে বলার পরে, তারপরে আমি ওর প্রথম একটা প্রজেক্টে কাজ করছিলাম, ফোন এক্স, ওটাও কলকাতায় গিয়ে, তার সাথে আমার প্রথম কাজ কলকাতায়, ওটা একটা ওয়েব সিরিজ ছিল।
হুম
তো তারপর থেকে তো আমরা ননস্টপ এখনও কাজ করছি।
রাইট,
জিনিসটা হচ্ছে I never want to be anything. আমি হিরো হব নাকি আমি ভিলেন হব, আমি কমেডি হব নাকি, just just go, let it go. যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ, এই যে তুমি এক্সপেক্ট করছো, উপরওয়ালা শুনছে, উনি কোথাও গিয়ে ক্লিক করে দেবে, এই ওকে ওইটা হবে, হয়ে যাবো, সমস্যা নাই।
go go with the flow আর কি। হুম, রাইট রাইট রাইট।
সে আর কি বেশি খারাপ?
চেহারা তো পুরো শাকিব খানের মতো আসলে, কিন্তু তোমার কিন্তু লুক কিন্তু ওইরকমই আসে অনেকটাই, মানে দাড়ি দাড়ি রেখে পুরো কপি করে ফেলছো।
ওকে, আচ্ছা, সুন্দর তো আমরা জন্মগতভাবে অনেক সুন্দর তো, কি করবো বলো? হুম, হ্যাঁ বলো।
বাট আমি, হ্যাঁ বলো বলো বলো,
না মানে আমার শুটিংয়েই প্রবলেমটা হয়, নায়িকাদের সাথে থাকলে ক্যামেরাম্যানরা নায়িকা ডেকে গাইলে, এই তুই আসছো সেখানে নায়িকা হইতে ইমতুর মতো চামড়া নিয়ে আসছিস না কেন?
কিরকম? তাই না?
এখন ইমতুর লাইট কমাইতে হয়, তোর লাইট বাড়াইতে হয়, তো বিপদ, এক লাইটে কাজ করতে পারি না।
রাইট, হ্যাঁ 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 অফকোর্স, হ্যাঁ,
জেবা জান্নাত বলে তো আমাদের একজন স্টার আছেন, তো জেবা জান্নাত হচ্ছে সেটে যখন আমরা, মানে জেবা জান্নাতের একটা গুণ কি, ও যখন ওর কাছে স্ক্রিপ্ট আসে, ও কখনো জিজ্ঞেস করে না নায়ককে, ও কখনো জিজ্ঞেস করে না মেকআপ আর্টিস্টকে।
হুম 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 হুম
আমি হচ্ছি এরকম, আমি স্ক্রিপ্ট আসে আমি আমার ক্যারেক্টার নিয়ে থাকি, আমার নায়িকাকে আমি যাই না।
হুম
তো যখন সেটে গিয়ে দেখি জেবা জান্নাত, আমিও জেবাটা দেখে খুশি হয়ে যাই, জেবা আমরা দেখে যাক আজকে লাইট নিয়ে আমাদের সময় নষ্ট হবে না, দুজনের লাইট সেম হবে।
হুম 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 ওকে।
বলো কি যেন বলতেছিল।